মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সংহতি যাত্রা শুরু করলেন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের প্রধান কার্যালয় থেকে পদযাত্রা শুরু হয়, শেষ হয় গ্রিন মার্কেটে। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ ফিরোজ শেখ, বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান সহ জনপ্রতিনিধি এবং তৃণমূল কর্মীরা।
শুধু একটাই বলতে চাই, ভারতবর্ষের সংবিধান সর্বধর্মের সমন্বয় এবং আমাদের সংবিধান যেটা বলে প্রত্যেকটা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলেই সমান এবং ধর্ম যার যার এবং প্রত্যেকটা ধর্মকে আমরা যেমন রেসপেক্ট করব, নিজের ধর্মকে পালন করব, এটাই হচ্ছে আমাদের সংবিধান। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংস্কৃতি সম্প্রীতির সংস্কৃতি, এখানে আমাদের ঐক্যের সংস্কৃতি। আজকে কোনো বা কোনো একটি দল, একটা অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে আমাদের এই সংবিধানকে ভেঙে দেওয়ার জন্য। আমাদের যে সংবিধানের নীতিকথা, সেই নীতিকথাকে পদে পদে তারা আজকে ভুলুণ্ঠিত করছে। তাদের প্রতিবাদে আজকে আমাদের মিছিল। আমাদের মন্দির নিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের মসজিদ নিয়েও কোনো অসুবিধা নেই, আমাদের গির্জা নিয়েও কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা নিজের ধর্ম পালন করতে গিয়ে যদি অপরের ধর্ম বা অপর ধর্মের লোককে যদি আমরা ঠেস পৌঁছাই, সেখানেই আমাদের প্রতিবাদ।
Malda Today.